যে বিচার বিভাগের পৃথকীকরণ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়ে সকলেরই ঐকমত্য আছে। বিচারপতিদের নিয়োগের বিষয়েও যে নীতিমালা তৈরি হয়েছে সেটার বিষয়েও মোটামুটি একটা ঐকমত্য তৈরি হয়েছে। প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে জ্যেষ্ঠতার নীতি অবলম্বন করা সে বিষয়ে একটা ঐকমত্য তৈরি হয়ে গেছে। তবে এই জ্যেষ্ঠতার ক্ষেত্রে কোনো অপশন থাকবে কিনা, অর্থাৎ কেবলমাত্র জ্যেষ্ঠতম ব্যক্তি প্রধান বিচারপতি হবেন এইরকম হবে, নাকি দুইজন জ্যেষ্ঠতম বিচারপতি প্রধান বিচারপতি অ্যাপেলেট ডিভিশনের দুইজন জ্যেষ্ঠতম বিচারপতিদের মধ্যে থেকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ করবেন, এই বিধান রাখার ক্ষেত্রে নিয়ে আলোচনা হচ্ছে। এই বিষয়ে মতবিরোধ আছে। আমাদের দিক থেকে আমরা বলেছি যে দুটো দিক আছে। একটা হচ্ছে যে রাষ্ট্রের কোনো অঙ্গই যাতে চেক অ্যান্ড ব্যালেন্সের বাইরে না থাকে, বিচার বিভাগের একটা সুপ্রিমেসি যাতে কোনোভাবে তৈরি না হয় সেটার দিকে আমাদের খেয়াল রাখা দরকার। এ নিয়ে সারা পৃথিবীতে নানা ধরনের আলাপ আলোচনা আছে, বিভিন্ন অভিজ্ঞতার দীর্ঘ ইতিহাস আছে। কাজেই এই বিধানের একটা গুরুত্বের জায়গা হচ্ছে যে দুইজন জ্যেষ্ঠতম বিচারপতির মধ্য থেকে রাষ্ট্রপতি একজনকে বাছাই করবে, সেটা আমাদের প্রস্তাবের জায়গা। একই সাথে বাংলাদেশের বিগত যে বাস্তবতা, বিশেষভাবে গত 15 বছরের ফ্যাসিস্ট শাসন আমলে যেভাবে বিচার বিভাগকে দলীয়করণ করার চেষ্টা করা হয়েছে, সেই বাস্তবতাও বিবেচনায় রেখে আমরা মনে করি যে এই অপশন রাখা দরকার যে জ্যেষ্ঠতম দুইজন বিচারপতির মধ্য থেকে রাষ্ট্রপতি একজন বিচারপতিকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দান করবেন। এই বিধানই বাংলাদেশের বাস্তবতার এই সময়ের জন্য প্রযোজ্য। বাংলাদেশে বিচার বিভাগের যে বিচারক নিয়োগের যে পদ্ধতি তৈরি করা হয়েছে সেটা যদি কার্যকর হয় এবং আমরা সেই কার্যকর হওয়ার প্রক্রিয়ায় হয়তো এই বিধানে শুধুমাত্র জ্যেষ্ঠতার ভিত্তিতেই প্রধান বিচারপতি নিয়োগের প্রক্রিয়ায় যেতে পারবো, কিন্তু বাস্তব সময়ের বিবেচনায় আমরা এখন দুজনের মধ্যে একজন রাখার প্রস্তাব করছি। দ্বিতীয় বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠন। তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে বাংলাদেশের যে অভিজ্ঞতা তৈরি হয়েছে তাতে আমরা তিনটা বিষয়কে আমাদের দলের দিক থেকে আমরা বিবেচনা করি। এক হচ্ছে যে বিচার বিভাগকে এখানে যুক্ত করার কারণে বিচার বিভাগ দলীয়কৃতই কেবল হয়নি, এই পুরো বিষয়টা বাংলাদেশের রাজনীতি এবং শাসন ব্যবস্থার মধ্যে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে। অন্যদিকে রাষ্ট্রপতি শেষ অপশন হিসেবে যে বিগত ত্রয়োদশ সংশোধনীতে রাখা হয়েছিল তারও আমরা ব্যবহার দেখেছি এবং সেই ব্যবহার পুরো রাষ্ট্রের প্রধানকেও একটা বিতর্কিত প্রতিষ্ঠানে পরিণত করে আমাদেরকে আরেকটা গুরুতর রাজনৈতিক সংকটে ফেলেছিল। সে কারণে আমাদের দিক থেকে আমরা বলেছি যে বিচার বিভাগ এবং রাষ্ট্রপতি এই দুই প্রতিষ্ঠানকে বাইরে রেখে তত্ত্বাবধায়ক সরকার গঠনের জায়গাতে যাওয়া দরকার এবং তত্ত্বাবধায়ক সরকার মূলত সে নির্বাচন পরিচালনা করবে এবং এই নির্বাচন বিষয়টা একটা রাজনৈতিক বিষয়, কাজেই এই রাজনৈতিক বিষয়ের ফয়সালা রাজনৈতিক প্রতিনিধি অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে থাকা দরকার।